কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা থাকবে হচ্ছে একটা আট G B lighting combo keyboard mouse। এবং এই কিবোর্ড মাউসটা যদি আপনি মার্কেট থেকে কিনতে চান এক হাজার টাকার মতো একটা প্রাইস আসবে। একটা ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ যদি পারচেস করতে চান পাঁচ থেকে ছয়শো টাকার মতো প্রাইস আসবে, দুইটা মিলে ধরেন ষোলোশো টাকা আসবে প্রাইস। এবং একটা স্পিকার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে মাল্টিমিডিয়ার একটা স্পিকার থাকবে, স্পিকারটার দামও কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা, প্রায় দুই হাজার টাকার মতো কিন্তু প্রাইস অলমোস্ট চলে গেল। একটা করে মাউস প্যাড থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে, দুইটার দামও প্রায় আছে তিনশো টাকার মতো। বাইশ থেকে তেইশশো টাকার গিফট থাকবে প্রতিটা pc বিল্ডের সাথে সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা pc বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্পেশালি ফ্রাইডে উপলক্ষে আজকে চারটা pc build থাকবে। চারটা pc বিল্ডের ভিতরে দুইটা থাকবে intel বিল্ড, দুইটা থাকবে এএমডি বিল্ড। স্পেশালি যারা ফ্রাইডে উপলক্ষে পিসিগুলি পারচেস করবেন প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু সাত সাতটা গিফট থাকছে, কিন্তু সেগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় গিফটগুলি দিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। প্রতিটা প্যাকেজের সাথে একটা কিবোর্ড এবং মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, যেটারও কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং ভালো মানের একটা ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ সহ, যেটা ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ দুটোই কাজ করবে একই ডঙ্গলে, এবং দুটো যদি আপনি আলাদা আলাদা কিনতে চান সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ছয় থেকে সাতশো টাকা লেগে যাবে। এই আইটেমটাও থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং মিউজিক কিংবা সাউন্ড শোনার জন্য কিন্তু থাকবে একটা স্পিকার, এবং স্পিকারটা কিন্তু অরিজিনালি একটা pc পাওয়ার ব্র্যান্ডের একটা স্পিকার থাকবে। স্পিকারটা যদি আপনি মার্কেট থেকে কিনতে চান অলমোস্ট পাঁচ থেকে ছয়শো টাকার মতো একটা প্রাইস লেগে যাবে। এবং ভালো মানের একটা মাউস প্যাড থাকবে, যেই প্যাডটা একটা বিভিন্ন এডিশনাল ডিজাইনের একটা মাউস প্যাড থাকবে এবং একটা পাওয়ার কেবল তো থাকবেই। সব মিলিয়ে সাতটা গিফট থাকবে। গিফটগুলো যদি আপনি বাজারের মার্কেট যদি হিসাব করেন, আপনি একটা কিবোর্ড মাউসের দাম হচ্ছে আপনার অলমোস্ট আটশো থেকে এক হাজার টাকা, একটা স্পিকারের দাম পাঁচশো টাকা, পনেরোশো টাকা, একটা ইন্টারনেট রিসিভারের দাম পাঁচ থেকে ছয়শো টাকা, একুশশো টাকা পাওয়ার কেবল থেকে শুরু করে অলমোস্ট বাইশ থেকে তেইশশো টাকার মতো গিফট আইটেম ফ্রি দিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। স্পেশালি ফ্রাইডে উপলক্ষে কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার, যেহেতু চারটা pc build সাজিয়েছি, চারটা pc বিল্ডে সাজিয়েছি, এখনকার যেহেতু মার্কেটে প্রোডাক্টের দাম আপনারা জানেন যে কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, এই সুবাদেও কিন্তু আমরা চেষ্টা করেছি মার্কেটে প্রোডাক্টের প্রাইস রিজনেবল রেখে কিভাবে প্যাকেজগুলি ভালো প্রাইজে ভালো কাজ করার জন্য দেওয়া যায়। ভিউয়ার, সেই সুবাদে এই প্যাকেজগুলো সাজিয়ে এনেছি এবং প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। ফুল ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I ফাইভের four generation four five nine zero মডেলের একটি প্রসেসর থাকবে, three point three zero gigahertz Speed up to three point seven zero গিগাহার্টজের একটা স্পিড থাকবে। ফোর কোর ফোর থ্রেড হওয়ার কারণে কিন্তু আপনি ফ্রি ফায়ার, পাবজি মতো গেমসগুলি খেলতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, অটোক্যাডের কাজ করতে পারবেন এবং ক্যানভা, ক্যাটক্যাপ দিয়ে কিন্তু ভিডিও এডিটিং আপনি করে নিতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং আউটসোর্সিংয়ের কাজগুলি আপনি করে নিতে পারবেন। অফিসিয়াল হোমওয়ার্ক কাজ তো করা যাবেই। বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করি, যদি এই প্রসেসরগুলো খুলে ট্রেতে আসে, অন্য অন্য সব থেকে নিলে কিন্তু সাত থেকে পনেরো দিন ওয়ারেন্টি পাবেন। Power land bd দিচ্ছে টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের এক বছরের ওয়ারেন্টি এবং intel এর একটা রেগুলার একটা কুলিং ফ্যান থাকবে এই প্রসেসরের সাথে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা এক লাস্টের H eighty one V three মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই pc বিল্ডের সাথে। মাদারবোর্ডটা থাকবে একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটিতে আপনি core i three, core i five, core i সেভেনের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং এই মাদারবোর্ডটার এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এ ডাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম রেখেছি এই pc বিল্ডের সাথে। র্যামটার দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি pc পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক মডেলের দুইশো একশো আঠাশ জিবি একটা এনভিএমই রেখেছি এই pc বিল্ডের সাথে। এনভিএমইটার তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই বিল্ডের সাথে। কেসিং হিসেবে থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের ওয়ান সেভেন জিরো ফাইভ মডেলের একটা gaming casing থাকবে, যেটাতে সামনে থাকবে দুটি আট জিবি ফ্যান, সাইডে থাকবে একটলিক গ্লাস এবং সামনেও থাকবে একটলিক গ্লাস। ভিতরের অল কম্পোনেন্টগুলি দেখা যাবে কেসিংটি দিয়ে এবং কেসিংটি থাকবে এই pc বিল্ডের সাথেই। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই pc বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহ থাকবে এবং ব্র্যান্ড নিউ সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে। পাওয়ার সাপ্লাইটার দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। স্পেশালি সাত সাতটা গিফট দিয়ে এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র এগারো হাজার নয়শো টাকায়। যাদের বাজেট এগারো হাজার নয়শো টাকা, বেস্ট একটা pc নিতে চাচ্ছেন, দাম বাড়তির সময়ও ভালো কম্পোনেন্ট দিয়ে নিতে চাচ্ছেন, সবগুলি প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে, আপনি নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। এবার আসেন যে কোর I ফাইভের এগেনস্টে যদি কেউ কোর I seven নিতে চান, সেক্ষেত্রে কিন্তু পঁচিশশো টাকা অ্যাড করেই কিন্তু আপনি কোর I seven প্রসেসরও আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো সেই প্যাকেজটা নিয়ে থাকবে হচ্ছে একদম ডিমান্ডেবল একটা প্যাকেজ, যেটা ডিডিআর ফোর বিল শুরু হয়েছে, সিক্স জেনারেশনও মোস্ট ডিমান্ডেবল এবং ইন্টারন্যাশনাল মার্কেটে এই প্রোডাক্টের দাম কিন্তু এখনোই বাজার ছুঁই ছুঁই এবং মার্কেটে প্রোডাক্টের ভ্যালু থাকার কারণে কিন্তু কোনোভাবেই প্রাইস কমছে না, কাজও করা যায় ভালো রেঞ্জেরই। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো স্মুথলি খেলতে পারবেন এবং ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি আছে এই প্যাকেজটি দিয়ে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I ফাইভের six generation six five double zero মডেলের একটা প্রসেসর থাকবে, যে প্রসেসরটাতে four core four thread three point two zero gigahertz speed up to three point eight zero গিগাহার্টজের speed একটি প্রসেসর থাকবে। বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করি কিন্তু বাট এই প্রসেসরগুলো কিন্তু খোলা ট্রেতে আসে কোর টু থেকে নাইন জেনারেশন পর্যন্ত। এটার সাথে যে এক্সট্রা কুলারটা থাকবে এটা একটা intel এর একটা রেগুলার কুলার ফ্যান থাকবে এবং এই প্যাকেজের সাথে প্রসেসরের এক বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে।
মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে স্পিড ব্র্যান্ডের ডিডি স্পিড ব্র্যান্ডের বি দুইশো পঞ্চাশ চিপসের একটি মাদারবোর্ড থাকবে এই pc বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটা হচ্ছে একটা ডিডিআর ফোর বিল্ড সাপোর্টেড এবং ইন ফিউচারে চাইলে আপনি অনেক আপডেট করতে পারবেন, যেখানে দেখা আছে six generation, seven generation, eight generation এবং নাইন জেনারেশন, অর্থাৎ চারটা জেনারেশনের অল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং এখন আপনি নিচ্ছেন হচ্ছে, দিচ্ছি আমরা কোর I ফাইভের সিক্স জেনারেশন, ইন ফিউচারে চাইলে আপনি কোর I সেভেনের নাইন জেনারেশন পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, মাদারবোর্ডটার এক বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম থাকবে এই pc বিল্ডের সাথে। র্যামটার দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের এনভিএমই রেখেছি আমরা একশো আঠাশ জিবি এনভিএমইটার কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই বিল্ডের সাথে। কেসিং হিসেবে থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের একটা gaming casing থাকবে এই pc বিল্ডের সাথে, one seven five one five one মডেলের একটা gaming casing, যেটাতে সামনে থাকবে হচ্ছে দুটি আর জিবি, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, নিচে থাকবে দুটি আর জিবি ফ্যান, ব্যাক সাইডে কিন্তু আরও একটা আর জিবি ফ্যান থাকবে, উপরে থাকবে হচ্ছে ডাস্ট ফিল্টার, চাইলে আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন এই কেসিংটির সাথে। প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন ওশন ভিউ টাইপের কেসিংটা থাকবে এবং কেসিংটাতে কিন্তু খুব ভালো মানের, অল্প রেঞ্জের ভিতরে ভালো মানের একটা কেসিং দিচ্ছে ওবিও ব্র্যান্ড এবং এই কেসিংটি কিন্তু pc বিল্ডের সাথে থাকবে। পাওয়ার চেম্বারটা থাকবে নিচে, যেটা বাইরে থেকে দেখতে খুব গর্জিয়াস মনে হবে পাওয়ার চেম্বারটা নিচে থাকার কারণে কিন্তু চাইলে আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন স্ক্রিন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন। এই প্যাকেজটার সাথেও আমরা যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে, ব্র্যান্ড নিউ একটা সার্কিট দিয়ে পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। বাজেটের ভিতরে, দাম বাড়তির সময়ের ভিতরে বেস্ট বলতে পারেন এই প্যাকেজটিকে এবং ইন ফিউচারে কিন্তু আপডেট করার অপরচুনিটি আছে। স্পেশালি ফ্রাইডে উপলক্ষে কিন্তু keyboard, mouse, internet receiver, Bluetooth speaker, power cable এবং মাউস প্যাড সাতটা গিফট আইটেম দিয়ে কিন্তু এই প্যাকেজগুলি পেয়ে যাবেন পাওয়ার ল্যান্ড বিডিতে। আজকে থেকে কিন্তু এই অফারটি থাকবে সেভেন ডেজ, সাত দিনের একটা অফার দিচ্ছি, স্পেশালি একটা স্টুডেন্ট অফার থাকবে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো সেটা থাকবে হচ্ছে একটা হালের ক্রাশ, জাতির ক্রাশ বলতে পারেন। অল্প বাজেটে ভালো রেঞ্জের কাজ করা যায়, এএমডি একটা pc build দিয়ে থাকবে, যেটা দিয়ে আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গেমিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন। সেটা হচ্ছে ryzen ফাইভের চৌত্রিশশো জি একটা প্রসেসর থাকবে এই pc বিল্ডের সাথে। স্টক কুলার ইনটেক সহ একটা প্রসেসর থাকবে, প্রসেসরটির তিন বছরের ওয়ারেন্টি থাকবে। যে প্রসেসরটা হচ্ছে four core eight thread Vega eleven graphics থাকার কারণে কিন্তু আপনি যেই কাজগুলি বলেছি আপনি স্মুথলি সেরে নিতে পারবেন। ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে সব কিছুই আপনি আপডেট করার অপরচুনিটি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে একলাস্টের বি চারশো পঞ্চাশ মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই pc বিল্ডের সাথে। মাদারবোর্ডটিতে হচ্ছে আপনার এএমডির ফাইভ থাউজেন্ড সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড। এই মাদারবোর্ডটিতে ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, মাদারবোর্ডটার তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং এক্সপ্রেস ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ষাট মেগাহার্টসের র্যামটারও কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই ব্ল্যাক রেড এবং ব্ল্যাক কালার, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং এই র্যামটার কিন্তু আপনার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। দেখেন একটা চব্বিশ পঁচিশ হাজার টাকার pc প্যাকেজ দিচ্ছি, এটাও কিন্তু র্যামটা দিচ্ছি যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম থাকবে, র্যামটার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা কিং এক্সপ্রেস ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি সাপোর্টেড এরকম একটা এনভিএমই রেখেছি এই pc বিল্ডের সাথে। এনভিএমইটার তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদিও মার্কেট বাড়তি সময় কিন্তু এটার দাম এখন অলমোস্ট আঠাশশো উনত্রিশশো টাকা প্রাইস ছুঁইছুই করছে, যদিও একটা প্যাকেজ প্রাইজে আমাদের পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা প্রায় প্রাইস করা আছে। এবং সিমিলার একটা প্যাকেজ দিলে কিন্তু আমরা এডিশনালি মার্কেট থেকে দুই হাজার টাকা প্রাইসটা কমিয়ে ধরি, যাতে আপনি প্যাকেজগুলি নিলেই কিন্তু আপনি বেনিফিট হবেন। এবং এই র্যাম এসএসডি থাকবে এই pc বিল্ডের সাথে। কেসিং হিসেবে রেখেছি আমরা রেভেঞ্জারের প্যান্টাম সিরিজের একটা gaming casing রেখেছি এই pc বিল্ডের সাথে, যে কেসিংটার সামনে তিনটা এআর জিবি ফ্যান থাকবে এবং টেম্পার গ্লাস থাকবে, সাইডে থাকবে আরও একটা আর জিবি ফ্যান এবং টেম্পার গ্লাস। প্রতিটা পাঞ্চে কিন্তু এই কেসিংয়ের যে ফ্যানগুলি আছে এগুলাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। এবং আলোটাও কিন্তু খুবই ফ্রিকোয়েন্সি একটা ফ্যান্সি লেভেলের একটা আলো দিবে এবং খুব ভালো মানের একটা কেসিং থাকবে। পাওয়ার চেম্বারটা থাকবে নিচে, U S B port three, U S B two port two three port, sound port তো থাকছেই এবং পাওয়ার পোর্ট এবং কন্ট্রোলিং পোর্ট তো থাকবেই। এই কেসিংটা থাকবে এই pc বিল্ডটার সাথে এবং এই কেসিংটার উপরে কিন্তু থাকবে ভিউয়ার্স ডাস্ট ফিল্টার, চাইলে আরও আপনি দুটি ফ্যান কিংবা ওয়াটার কুলিং আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই কেসিংটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে আপনার র্যাভেঞ্জারের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, যদিও এটা এইটটি প্লাস লেখা আছে এটা থাকবে না। এবং তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এই pc বিল্ডের সাথে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। সাত সাতটা গিফট দিয়ে স্পেশালি ফ্রাইডে এবং স্টুডেন্ট অফারে দিচ্ছি আমরা এই প্যাকেজটি মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়। প্রতিটা প্রোডাক্টের তিন বছর চার বছরের করে ওয়ারেন্টি তো পাচ্ছেনই। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো সেটা থাকবে হচ্ছে ryzen ফাইভের সাতান্নশো জি কিংবা জিটি, যেটাই যান না কেন আপনি নিতে পারবেন, এরকম একটা সেট থাকবে। এই সেট আপটিও রেখেছি আমরা বাজেট রেঞ্জের ভিতরে হাই কনফিগারেশনের প্রোডাক্ট দিয়ে অথেন্টিক প্রাইজের ভিতরে এবং অল্প প্রাইজের ভিতরে রাখার চেষ্টা করেছি, স্পেশালি ফ্রাইডে এবং স্টুডেন্ট অফারে থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে প্রসেসর হিসেবে থাকবে ryzen ফাইভের ছাপ্পান্নশো জি, যেটাতে আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর, ভেগা ইলেভেন গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনি লং টাইম একটা ভালো একটা সার্ভিস পাবেন এবং ইন ফিউচারে অনেক আপডেট করতে পারবেন। প্রফেশনাল লেভেলের যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে চাচ্ছেন, অ্যানিমেশন লেভেলের কাজ করতে চাচ্ছেন, যারা স্মুথলি করতে পারবেন এবং ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড ইন করতে পারবেন, এরকম একটা প্যাকেজ এই প্যাকেজটি সাজিয়েছি এবং আপডেট লেভেলের সব ধরনের কাজ করা, অর্থাৎ এক কথা যারা প্রফেশনাল লেভেলের যারা কাজ করতে চান নিশ্চিন্তে এই প্যাকেজটি আপনি নিতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এই মাদারবোর্ডটা থাকবে হচ্ছে এমএসআই ব্র্যান্ডের A five two zero M A pro মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই pc বিল্ডের সাথে।
মাদারবোর্ডটা একটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, একদম অফিসিয়াল একটি প্রোডাক্ট থাকবে। মাদারবোর্ডটার তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এই বিল্ডের সাথে। Ryzen সেভেন সাতান্নশো জি পর্যন্ত সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং এই মাদারবোর্ডটার তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের রেড কালারের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই pc বিল্ডের সাথে। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং বত্রিশশো বার্সের র্যাম থাকবে এই pc বিল্ডের সাথে, এইট জিবি র্যাম থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে আপনার অস্কো ব্র্যান্ডের, রিড রাইট স্পিড যথেষ্ট ভালো এসএসডিটার, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো থাকবে রিড রাইট স্পিড, দুইশো ছাপ্পান্ন G B gen three gen four দুইটাতেই supported এরকম একটা এনভিএমই রেখেছি এবং মেড ইন তাইওয়ানের product, five years replacement guarantee থাকবে এসএসডিটার এবং এসএসডিটার ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই বিল্ডের সাথে। কেসিং হিসেবে রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের টু এইট জিরো মডেলের একটা gaming casing, যেটাতে ইনফিনিটি ফ্যান থাকবে অল্প বাজেটের ভিতরে। সাইডে পাচ্ছেন দুটি আর জিবি ফ্যান, নিচে পাচ্ছেন দুটি আর জিবি ফ্যান, ব্যাক সাইডে কিন্তু আরও একটা আর জিবি ফ্যান, উপরে চাইলে কিন্তু আরও দুটি আট জিবি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। চাই থাকবে হচ্ছে ডাস্ট ফিল্টার, উপরে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন। পাওয়ার চেম্বারটা থাকবে হচ্ছে ব্যাক সাইডের নি ব্যাকে এবং হচ্ছে বাইরে থেকে দেখতে খুবই চমৎকার লাগবে, কোনো হিবিজিবি লাগবে না এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কেসিংটাকে আপনি ফ্যানগুলোকে কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। এবং ইন ফিউচারে কিন্তু আপনি চাইলে এটাতে গ্রাফিক্স কার্ড কিংবা আদার্স কোনো এডিশনালি যদি আপনি কোনো কিছু অ্যাড করতে চান সেটা কিন্তু করার অপরচুনিটি থাকবে। এই প্যাকেজটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে আপনার ট্যানসনিক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, অরিজিনালি দুইশো তিরিশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এই pc বিল্ডের সাথে। এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে কিন্তু এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ, দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে এই মুহূর্তে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। স্পেশালি গিফটগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা থাকবে হচ্ছে একটা আট G B lighting combo keyboard mouse এবং এই কিবোর্ড মাউসটা যদি আপনি মার্কেট থেকে কিনতে চান এক হাজার টাকার মতো একটা প্রাইস আসবে। একটা ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ যদি পারচেস করতে চান পাঁচ থেকে ছয়শো টাকার মতো প্রাইস আসবে, দুইটা মিলে ধরেন ষোলোশো টাকা আসবে প্রাইস। এবং একটা স্পিকার দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে মাল্টিমিডিয়ার একটা স্পিকার থাকবে, স্পিকারটার দামও কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা, প্রায় দুই হাজার টাকার মতো কিন্তু প্রাইস অলমোস্ট চলে গেল। একটা করে মাউস প্যাড থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে, দুইটার দামও প্রায় আছে তিনশো টাকার মতো, বাইশ থেকে তেইশশো টাকার গিফট থাকবে প্রতিটা pc বিল্ডের সাথে সম্পূর্ণ ফ্রি। এই ছিল চার চারটা pc build. এছাড়াও চাইলে আপনি সব ধরনের এডিশনাল সব ধরনের প্রোডাক্টই চাইলে পাওয়ারল্যান্ড থেকে পারচেস করতে পারবেন। চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot Powerland B D dot com. এবং আপনি যদি চান যে এই প্যাকেজের পাশাপাশি আপনি মনিটর নেবেন, সতেরো ইঞ্চি মনিটর দাম সতেরো ইঞ্চি মনিটর দাম মাত্র চার হাজার তিনশো টাকা, উনিশ ইঞ্চি মনিটর দাম চার হাজার চারশো পাঁচ হাজার চারশো টাকা এবং বাইশ ইঞ্চি মনিটর থেকে শুরু করে অল মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এবং এই প্যাকেজগুলো যদি ভিউয়ার্স আপনার প্রয়োজন হয় চাইলে সরাসরি power land bd ভিজিট করতে পারেন। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন আপনারা তো অ্যাড্রেস জানেনই, তারপর আমি বলে দিচ্ছি আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে প্রোডাক্টটি ঘরে বসে বুঝে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।